যাই হোক, এখন আমরা খিচুড়ি একটু টেস্ট করে দেখব, ঠিক আছে? এবং আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে আসলে খিচুড়িটা কেমন হয়েছে। আপনি যদি এই মেলাতে আসেন তাহলে এই খিচুড়িটা খাবেন কি খাবেন না। আপনার যদি বেশি টাকা থাকে তাহলে খাবেন, সমস্যা নেই, আমাদেরকেও ডাকতে পারেন, আমরাও খাবো। আমরা এখন খিচুড়ির জন্য অপেক্ষা করতেছি, খিচুড়ি আসুক ততক্ষণ। আমরা হাত দিয়েই খাবো আর কি, আমাদের কোনো স্পুন টিস্পুন লাগবে না। বিসমিল্লাহ। না না হয় ওটা অনেক ঝাল দাদা। এখন আমরা একটু টেস্ট করে দেখবো কেমন লাগে, পুরাই সেটা ভাঙা টেস্ট না কেমন। যদিও মরিচ আমি ঝাল ঝাল খাই না। আমরা এক প্লেটে খিচুড়ি নেব, তারপরে হচ্ছে যে ডিম ভাজতেছে, ডিম ভাজার অপেক্ষায় আছি আমরা। মরিচ নাও। আরে ডিম কই, ডিম আসে না এখনো কেন? ওইদিকে মোটরসাইকেল খেলা শুরু হয়েছে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমরা যে বট নিলাম একটু। I think khichuri and bot will be very tasty. আপনারা যারা এখানে আসবেন, এখানে সার্ভিস একটু স্লো, ঠিক আছে? আমি যা বলছি খোলা খোলা বলি, এখানে সার্ভিস স্লো। আমরা ডিম অর্ডার করছিলাম, কিন্তু ডিম এখনো পাই নাই। একটা ডিম ভাজা হয়েছে। না, ফুড সার্ভিং এদের যে সার্ভিস ভালো লাগলো না, খুব স্লো। অলরেডি আমার খাওয়াও শেষ, এখন পর্যন্ত আমরা ডিম পেলাম না। খাওয়া শেষ ভাইয়া, ডিম কই? এটা কি একটা না দুটা? এই যে ডিমটা তাড়াতাড়ি আমাকে আমি ভাজি দিল, কারণ দেখছি এখানে ক্যামেরা ওপেন করা আছে এবং আমি ভিডিও বানাচ্ছি।
আপনি একাই নাকি?
আর কোয়েন না দাদা, দিছি ছেলেপেলে আইসা কথা, সেই ছেলেপেলে আসে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দাদা বিল লবণ দিছি দাদা। হ্যাঁ,
দাদাদের সার্ভিস অনেক স্লো, কারণ দাদা লোক ঠিক করছিল, বাট ছেলে ঠিক করছিল, ওরা নাকি এখন আসে নাই। দাদার কথা অনেক ভালো লাগে, দাদার কথা, দাদা দাদা বলে কথা বলে পুরো সাটা ভাঙা খাওয়ানো হচ্ছে।
দোকানদার এলাম সিস্টেম করে না, এই কারণে এলোমেলো হয়ে গেছে।
সমস্যা নেই দাদা।
ফ্রিজ দিয়ে না। দাদা ডিম তো তাহলে তিনটা হয়েছে নাকি?
হ্যাঁ, আজান দেয়, গান বন্ধ করে না কেন এখানে? ডিম ভাজিটা, ডিম ভাজিটা অনেক ভালো,
পবিত্র আসর আজান।
খিচুড়িটা অনেক ঝরঝরে, হ্যাঁ আপনারা টেস্ট পাবেন। অনেকে হচ্ছে যে, অনেকে আবার আছে একটু গায়ে গায়ে লেগে থাকা খিচুড়ি খাইতে ভালোবাসে, লটপটি বট এবং ডিম ভাজি দিয়ে খিচুড়ি। আগে ভাই খাই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলি। পুরো সাটা ভাঙা খাওয়া। ডিম ভাজিটা আমাকে বেশি ভালো লাগার কারণ হচ্ছে পেঁয়াজ বেশি ছিল, আমি পেঁয়াজ বেশি খাই ডিম ভাজিতে, যার কারণে আমার হচ্ছে ডিম ভাজিটা ভালো লাগছে। না এদের দাদা তো বললো যে।